হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? রিতা ডেলি ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো দেখো, আমরা দীঘা থেকে বেরিয়ে যাচ্ছি। এই আমাদের হোটেলটা, যেই হোটেলে ছিলাম সেই হোটেলটা এখন দুপুর 3টে বাজে, দুপুর নয়, বিকেল 3টে বাজে। তো আমরা গাড়ি ধরবো বলে তাড়াতাড়ি যাচ্ছি। টোটো ভাইকে ডেকেছিলাম, এসছে।
হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি তো কদিন ভিডিও একেবারেই দিতে পারছি না, তার জন্য এক্সট্রিমলি সরি। আমি একেবারে সময় পাচ্ছি না ভিডিও দেওয়ার মতো। আর সময় পেলে দেব। পুরো ভিডিওটা, আজকের পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখো। আশা করি প্রথমেই বলি, আশা করি তোমরা সবাই ভগবানের কৃপায় ভালো আছো, আমিও ভালো আছি। তো দীঘা থেকে ঘুরে ভীষণই ক্লান্ত, পরিশ্রান্ত, তারপরে আবার আমার পার্লারে কাজ, ট্রেনিং, এই মানে আর সময় হয়ে উঠছে না ভিডিও ছাড়ার। ভিডিও করে যাচ্ছি কিন্তু ভিডিও আমার এডিটিংই করা হচ্ছে না। যখন এডিটিং করব তখন ছাড়বো। তো এই ভিডিওটা যখন যাবে এর আগে আরও দুটো তিনটে ভিডিও তোমরা পেয়ে যাবে। তো আজকের আমরা যে দীঘা গিয়েছিলাম, একটা বড় ইলিশ মাছ নিয়ে এসেছিলাম। আর গতকাল রাত্রিরে আমার মা এসছে, মা আর দাদার ছেলে এসছে। তো সেই জন্য ভাবলাম মা এসছে, আর ইলিশ মাছটা বরফে ফ্রিজেই ছিল, কাটা হয়েছিল না, ফ্রিজেই ছিল। আজকের মার হাত করে ইলিশ মাছটা কাটছি, আমি তো মাছ কাটতে পারি না। তো মা যেহেতু এসছে ইলিশ মাছটা কাটছে, তোমাদের দেখাই কত বড় ইলিশ মাছটা। আর আমার মা এসছে, তো দেখো দেখো বন্ধুরা, এই যে মা বসে আছে, মাছ কাটছে। মাকে এখানে মাছটা কাটতে দিয়েছি। দেখো কত বড় ইলিশ মাছটা, দেখো এই মাছটার ওজন আছে 1100, 1 কিলো 100 গ্রাম আছে। কি গো মা, হাত কেটে গেল?
মাছের এটা কাটা লাগে।
কোথায় হাত কাটলো? হায়, আর কাটতে পারবে?
আমি ভাবছি একেবারে শরীরে একেবারে কাঁটা ফাটা কিছু না।
কত বড় মাছটা দেখো, মাছের কাঁটা লেগে মায়ের হাতটা কেটে গেল।
আর তো রক্তপাতের দিন।
সাবধানে কাটো, ধার বঁটি, সাবধানে মা। আমার তো ভয় লাগছে এবার তোমাকে কাটতে দিতে। মেয়ের বাড়িতে এসে হাতে রক্তপাত করে নিয়ে যাবে।
দেখেছো কত বড়? এটা 900 টাকা, 950 টাকা কিলো, 900 টাকা নিয়েছে। দীঘা থেকে নিয়ে এসেছি। তো কাটা হোক, তারপর তোমাদের দেখাবো।
তো তারপর দেখো আলু একটু ভেজেছিলাম, মাকে মুড়ি দিয়েছি, আলু ভাজা মুড়ি, মাকে, আমার ছেলেকে, দাদা ছেলেকে, সবাইকে আলু ভাজা মুড়ি দিয়েছি। মা খাচ্ছে, মার মাছ কাটা হয়ে গেছে। তো এই যে মুড়ি, আর মা আমাকে একটু একটু খাইয়ে দিচ্ছে। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর মাছের, ইলিশ মাছের একটু ঝাল মতো করব। দেখো এটা লবণ হলুদ তেল মাখিয়ে রেখেছি। আর এই যে বাকি মাছগুলো, অনেকগুলো মাছ হয়েছে, বুঝতেই পারছো, মোট 15 পিস মাছ হয়েছে। আর এখানে শললা কেটেছে মা, আনাজ করে রেখে দিয়েছে আমাকে, আর সর্ষে ভিজিয়ে রেখেছি। মোটামুটি এই সব রান্নাগুলো করব। মানে পেঁয়াজ আমার দেখো দাদার ছেলে এই পেঁয়াজটা কুচিয়ে দিয়েছে, একটু বসতে চায় না। এখানে বিচা কলা আবার আমার শাশুড়ি মা দিয়েছিল, ওগুলোকে সিদ্ধ করেছি ভাজবো বলে। তো আমরা দীঘা থেকে বেরিয়ে আর ভিডিও করতে পারিনি, তাই জন্য ওই বেরোনোর ভিডিওটা এই ভিডিওর সঙ্গে নিয়ে নিলাম। বাইরে কত সুন্দর রোদ দেখো, এত সুন্দর রোদ মাথা ফেটে যাবে। ফাইনালি রান্নাবান্না কমপ্লিট, তেল ঝাল মতো করেছি, শল্লা ভাজা, মাছ ভাজা, কলা ভাজা, মাছের তেল ভাজা। এটা আমার ছেলের থালা, ছেলে ডাল খাবে, এই মাছ খাবে না। এ দেখো এটা আমার দাদার ছেলের থালা, এই যে ঝাল, এটা আমার হাজব্যান্ডের, মা আর আমি একসঙ্গে খাবো। তো বন্ধুরা দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এটা রাত্রে, আমি রাত্রে চলে এসেছি। একটু ড্যামিটার চুলটা মানে ক্রিম্পিং করা ছিল, ডিজাইন করেছিলাম, চুলের জটটা ছাড়াবো, আবার একটু ডিজাইন করব বলে, তো আবার একটা চুলের ডিজাইন করব। দেখো আমার এই ডিজাইনটা আবার নতুন শিখেছি, তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো ভিডিওটা দেখতে থাকো, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক করবে, আর যারা এখনও পর্যন্ত আমার ফ্যামিলির মেম্বার হওনি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে। মা বসে আছে আর আমি এখানে ড্যামের চুল পরিষ্কার, চুলের ডিজাইন করছি, তো দেখতে থাকো।
সো দেখো বন্ধুরা, চুলের ডিজাইনটা কেমন হয়েছে। দুটো, একটা পাপ করা আর একটা সামনে অ্যাডভান্স হেয়ারস্টাইল। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করো। টাটা, বাই, ভালো থেকো।